আপনারা কি জানেন 2025-এ আসতে পারে পৃথিবীর সব থেকে বড় সুনামি? প্রিয় দর্শক, ইউনেস্কোর একটি রিপোর্ট অনুযায়ী আসতে পারে পৃথিবীর সবচেয়ে বড় সুনামি। বক্সিং ডে সুনামির মতোই আবারও একবার হতে পারে বিশাল আকারের ভয়ানক সুনামি। আর এবারের সুনামিটা এত বড় হবে যেখানে 2004-এর বক্সিং ডে সুনামিতে প্রায় 2.5 লক্ষ মানুষ মারা গিয়েছিল, সেখানে এবারের সুনামিতে 1 কোটি মানুষ মারা যেতে পারে। এইরকম ভাবে বললে হয়তো আপনি বুঝতে পারবেন না। চলুন ব্যাপারটিকে একটু বিস্তারিতভাবে জানা যাক এবং জানার চেষ্টা করা যাক ইউনেস্কোর এই তথ্যটি এত বিপজ্জনক কেন। যখন 2004-এ বক্সিং ডে সুনামি এসেছিল, তখন আফ্রিকার ইস্ট লন্ডন শহরে বিশাল বড় বড় কংক্রিটের ব্লক উপড়ে ফেলেছিল, সম্পূর্ণ এলিজাবেথ পোর্ট ধ্বংস হয়ে গিয়েছিল। আর ওখানে যত ছোট ছোট জাহাজ ছিল এবং জাহাজের ভেতর যত গাড়ি ছিল তা সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এবার আফ্রিকার এরকম অবস্থা দেখে আপনার মনে হতে পারে যে সুনামিটা আফ্রিকার কাছাকাছি কোথাও হয়েছিল, কিন্তু সুনামিটা এখানে আসেনি। সুনামিটা এই জায়গা হতে প্রায় ৮,৫০০ মাইল দূরে ইন্দোনেশিয়ার কাছে হয়েছিল। তাই আফ্রিকাতে যা হয়েছিল তা সুনামির একটু মাত্র আভাস ছিল। তবুও আফ্রিকাতে 1 মিটার থেকে 2.5 মিটার পর্যন্ত ঢেউ এসেছিল আর তাতে অবস্থা হয়েছিল ফেটে চৌচির হয়ে গিয়েছিল। তবে ইন্দোনেশিয়াতে এই সুনামি 10 মিটার পর্যন্ত ছিল, মোটামুটি একটা তিনতলা বাড়ির সমান উঁচু ঢেউ ছিল। একবার অনুমান করে দেখুন তো ওখানে কেমন ধ্বংসাত্মক ঘটনা ঘটেছিল। ওই সুনামি থেকে বেঁচে আসা একটা 17 বছরের বাচ্চা বলেছিল যে সুনামির ঢেউয়ের আঘাতে তার সমস্ত জ্ঞান চলে গিয়েছিল, মানে সে অজ্ঞান হয়ে গিয়েছিল। আর যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে চারদিকে শুধু পানি আর পানি দেখতে পায় এবং চারদিকে শুধু মৃতদেহ ভেসে বেড়াচ্ছে। মার্তুনিস নামের একটা বাচ্চা যখন বিচে তার বন্ধুদের সাথে ফুটবল খেলছিল তখন হঠাৎ করে একটা বড় ভূমিকম্প আসে, যার শব্দটা একটা এরোপ্লেন ব্লাস্টের মতো বিকট শব্দ হয়েছিল। আপনারা হয়তো জানেন যখন ভূমিকম্পের সময় সুনামি তৈরি হয়, যে জায়গাটা ওটা তৈরি হয় সে জায়গায় অতটা কিছু হয় না, কিন্তু ঢেউ যত সমুদ্রের কাছে আসতে থাকে, মানে উপকূলের দিকে আসতে থাকে, তখন ততই তার ক্ষমতা বেড়ে ওঠে। আসলে কোনো সুনামি সমুদ্রের উপরে তৈরি হয় না, এটা সমুদ্রের তলদেশে অনেক নিচে একটা ভূমিকম্প হিসেবে জন্ম নেয়। তখন ভূমিকম্প থেকে তৈরি হওয়া ঢেউগুলো তখন উপকূলের দিকে ধীরে ধীরে আসতে থাকে। তখন একটা ঢেউয়ের ক্ষমতা অন্য একটা ঢেউয়ের ক্ষমতাকে আরো বাড়িয়ে তোলে। তো প্রিয় দর্শক, এমন একটা সুনামি আবারও হতে পারে বলে এমনটাই বিজ্ঞানীরা আশঙ্কা করছে বলে ইউনেস্কো সংস্থাটি জানান। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এমন সব নিত্য নতুন নিউজ পেতে, আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।